সিলেটের সবজির বাজার অস্থিতিশীল, বেশি দামের চাপে হাঁসফাঁস করছে সাধারণ মানুষ। সাধারণত শীতের সবজি বাজারে আসার পর দাম কমে। সিলেটের বাজারে পর্যাপ্ত যোগান থাকার সত্ত্বেও আশাস্বরূপ কমছে না সবজির দাম। এ অবস্থায় সীমিত বাজার করছেন মধ্য আয়ের মানুষেরা, আর নিম্ন আয়ের অনেক ক্রেতারা কিনতে না পেরে অপেক্ষায় আছেন দাম কমার। রবিবার sylhet মহানগরের কাঁচা বাজারগুলোতে গিয়ে দেখা যায়, থরে থরে সাজানো আছে শীতকালীন সবজি। বেশিরভাগ সবজির দাম ষাট থেকে আশি টাকা কেজি। শিম, টমেটো, গাজর, নতুন আলু আপাতত নিম্নবিত্তের সাধ্যের বাইরে। সবচেয়ে কম দামে মিলছে পেঁপে, মূলা, ফুলকপি, বাঁধাকপি, তবে এগুলোর দামও পঞ্চাশ টাকার উপরে। শীতের ভরা মৌসুমেও sylhet মহানগরের বিভিন্ন বাজারে সবজির দাম চড়া। মরিচ, পেঁয়াজ, আলু, চিচিঙ্গা, বেগুন সহ নিত্যদিনের সবজি দামই ক্রয় ক্ষমতার বাহিরে। মধ্য আয়ের মানুষেরা কম বেশি বাজার করতে পারলেও বিপাকে পড়েছেন শহরের নিম্ন আয়ের মানুষেরা। পরিবারে প্রতিদিন তিনবেলা খাবার যোগান দিতেই হিমশিম খাচ্ছেন তারা। পাইকারি দামেও সবজি কিনতে পারছেন না অনেকে। ক্রেতারা জানান, গত সপ্তাহের তুলনায় অনেক সবজির দাম কেজিতে দুই পাঁচ টাকা কমেছে, তবে তা এখনও অনেক বেশি। সাধারণত ক্রেতারা এরকম অসহায় হয়ে গেছে, যেভাবে দাম বাড়ছে সেভাবে দাম কমে না। এই মৌসুমে সবজির দাম অনেক কম থাকার কথা, কিন্তু বাজারের যে অবস্থা, দাম কমার কোনো লক্ষণ নেই। সরকারের কোনো পদক্ষেপ চোখে পড়ে না। ব্যবসায়ীরা জানান, চাহিদা অনুযায়ী পাইকারি বাজারে সবজি মিলছে না, তাই সবজির দাম এখনও বাড়তি। শীতের সময়ও চলে আসছে, বাজারে সবজিও বাড়ছে, তাই সামনের সবজির দাম আরও কমবে। আশা করা যাচ্ছে আগামী পনেরো দিনের মধ্যে সবজির দাম ক্রয় ক্ষমতার ভিতরে চলে আসবে।